হাই বন্ধুরা, তো দেখো আমি কোথায় এসেছি, মাসি শাশুড়ির বাড়ি। আর দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা, দেখো দেখাচ্ছি। এই দেখো কতটা জায়গা, দেখো চারিদিকে গাছ, দেখো এই দেখো, দেখেছো, এই দেখো চারিদিকে গাছ, খুব ভালো লাগছে। কি ঠান্ডা জায়গাটা, মনে হচ্ছে না ঘরে গিয়ে বসে পাখার তলায়। দেখো কত জায়গা, দেখো এটা হচ্ছে ছোটো মাসি শাশুড়ির বাড়ি। দেখাচ্ছি কত জায়গা দেখো। ছোট, এটা হচ্ছে ছোটো মাসির শাশুড়ির বাড়ি। দেখো এই জায়গাটা এখান থেকে পুরো জায়গা দেখো। ওই দেখো বাঁশ বাগান রয়েছে, বাঁশ বাগানটা মাসিদের। দেখো ওরা চাষি বাড়ি সব। দেখো মুরগি, এই জায়গাটা পুরো কত গাছ। দেখো লিচু গাছে লিচু হয়েছে, পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। এটা হচ্ছে কদম গাছ, পেঁপে গাছ, পেঁপে গাছ কত লম্বা পেঁপে গাছ, পেঁপে হয়েছে। দেখো ওই দেখো, দেখেছো কত জায়গা দেখো, শুধু পরিবেশটা দেখো। এটা সুপুরি গাছ, যে কাঁঠাল হয়েছে, কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। ওই দেখো, ওই দেখো লিচু হয়েছে, ওই যে লিচু। বেশ ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর, পরিবেশটাও ভালো, ঠান্ডা আছে গাছতলায়, পাখার হাওয়া লাগবে না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
কি বড় বড় কাঁঠাল দেখো বন্ধুরা, কি ভালো লাগছে দেখতে না? উরি বাবা, দেখো দেখো, সব থেকে বড় হচ্ছে যে এই দেখো এইটা, সেই ভালো লাগছে কাঁঠালগুলো, কবে যে পাকবে। কাঁচা কাঁচা। এই দেখো এদিকেও আছে, এই দেখো নিচে হয়েছে, উপরে হয়েছে, আরও আছে। তো দেখো চলো দেখাচ্ছি আরও জায়গাটা কতটা জায়গা আছে। আমার জিনিস আমি চুরি করি, আমার জিনিস আমি চুরি করবো কি না করবো সেটা একদিন তো আমারই হবে না,
তাহলে কি বলবি? ও কি বলা আছে তোর?
তাহলে একদিন তো আমারই হবে, তাহলে তো তাহলে চুরি করবো তাহলে
তোকে বেশি দিবে, তুই কি করবি সে চিন্তা কর।
তুমি কি করবো সেটা চিন্তা করা লাগবে, এটা সবথেকে বড় কথা।
হ্যাঁ চিন্তা কর, তাই তো।
হুম, না এরকম তো কথা ছিল না।
আমার সঙ্গে ভোরবেলা ফুল তুলে যাবা, দেখবো সব টুনি লাইট জ্বলছে সব মাঠে।
হ্যাঁ
কাটা আছে, আজকে কাটলাম ওটা।
হ্যাঁ, সব রজনীগন্ধা ফুলের সব ইয়ে, সব এগুলো সব।
এটা মানে হিমসাগর আম, এটা হিমসাগর আম। এটা
আমাদের মাঠেও একটা আছে, সে পেরে পেরে খেয়ে নিতে হলো ছোট ছোট।
সব থেকে হিমসাগর আমটা খেতেই ভালো লাগে।
কিন্তু তোমার হচ্ছে আমাদের এই বাড়িতে যে একটা বুনা হয়েছে তার মধ্যে পড়ে গেল, ওটা তুলে আর লাগানো যাবে না।